আপনারা এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন থাম্বনেল দেখেই বুঝে গেছেন যে ভিডিওটির বিষয় কি। ভিডিওটির বিষয় হলো ইউটিউব ভিডিওতে কমেন্ট করতে পারি না কেন, এটা সমাধান আজকের এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব কিভাবে সমাধান করবেন। চলুন ভিডিও শুরু করা যাক। আমরা চলে আসলাম ইউটিউবে। চলুন এবার দেখে নিই কমেন্ট হয় না কেন। প্রথমত আমরা কমেন্টে চলে যাব। কমেন্টে যাওয়ার পরে দেখেন এই যে নিচের দিকে কমেন্টে যাওয়ার পরে দেখেন কি দেখায়, Restricted mode has hidden comment, এখানে একটা লেখা দেখাবে। এই লেখাটা দেখায় কিসের জন্য, এই যে কমেন্ট বন্ধ আছে, আপনাদের কমেন্ট বন্ধ থাকার কারণে এই লেখাটা দেখায় মূলত। এখন আমরা এটা সমাধান বের করব। চলুন ভিডিও কন্টিনিউ করি। আপনারা চলে যাবেন আপনাদের যে এই যে নিচের দিকে দেখতে পারবেন আপনাদের যে এটা আছে, আপনার প্রোফাইলটা আছে ইউটিউবের ইউ লেখা নিচে দেখেন প্রোফাইল, এখানে যাবেন। যাওয়ার পরে আপনার যে সেটিংস আছে সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পরে আপনার যাবেন সেটিংসে জেনারেল, জেনারেল যাওয়ার পরে আপনারা যাবেন এইদিকে দেখতে পারবেন নিচের দিকে লোকেশন, লোকেশনের পরে নিচে দেখতে পারবেন Restricted Mode নামে একটি অপশন আছে। সেই অপশনটি চালু থাকার জন্য মূলত কমেন্টটা করা যাচ্ছে না। আমরা এবার এটা বন্ধ করে দিব, তারপর আমাদের কমেন্ট চালু হয়ে যাবে। দেখুন এই যে এবার বন্ধ করে দিলাম আমরা, এখন দেখতে পারবো আমরা কমেন্ট করতে পারি কিনা। এই দেখুন আমাদের এখানে এখন কমেন্ট অপশন চালু হয়ে গেছে। এখন দেখেন আমাদের কমেন্ট অপশন চালু হয়ে গেছে, এখন আমরা কমেন্ট করতে পারবো। এই দেখেন এখানে আমরা কমেন্ট করতে পারবো, এখন কমেন্ট অপশন চালু হয়ে গেছে।